বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় দিন আমি কবরস্থানে গেলাম আমার বাবার কবর জিয়ারতে। তো সেখানে আমি একটি বিষয় লক্ষ্য করলাম, এর আগেও আমি কয়েকবার দেখেছি, তো চিন্তা করলাম এবার আপনাদেরকে এই বিষয়ে জানিয়ে দেওয়া এবং সতর্ক করাটাই সঠিক হবে। বিষয়টি ছিল, কবরস্থানে যখন যাই তো আমি ঈদের নামাজের পর যাইনি, কেন রোদ বেশি ছিল, তো গেলাম আমি আসরের নামাজ পড়ার পর, ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় দিনও। তো যখন যাই আমি সেখানে দেখলাম অনেকগুলো মহিলা কবর জিয়ারতে এসেছে। তো এই বিষয়টি আমি আমার খেয়াল আসলো যে আসলে মহিলাগুলো কবর জিয়ারত করা, এমনিতে তো মাজার জিয়ারতের ব্যাপারে অনেক কথা বলে থাকে ওয়াহাবিরা, তারপর আহলে হাদিসরা, কিন্তু কবর জিয়ারত করা কি সঠিক মহিলাদের জন্য? এই বিষয় নিয়ে তো মনে রাখবেন, ইবনে মাজা ইবনে মাজা সিয়াসিত্তার একটি হাদিস গ্রন্থ। ইবনে মাজার ভিতরে একটি অধ্যায় আছে, বাবু মা জা ফিন নাহিয়া আন জিয়ারাতিন নিসাইল কুবুর, মহিলাদের কবর জিয়ারত করা নিষেধ হওয়া প্রসঙ্গে একটি অধ্যায়। এই অধ্যায়ের ভিতর ইবনে মাজাতে তিনটি হাদিস নিয়ে আসা হয়েছে। প্রথম হাদিসটি হচ্ছে হাসান বিন সাবিত রদিয়াল্লাহু তাআলা আনহু রাবি, প্রসিদ্ধ সাহাবী আছেন। দ্বিতীয় হাদিস ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, এবং তৃতীয় হাদিসটি হচ্ছে হযরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই তিনটি হাদিস, তিনটি হাদিসের ভিতর একই কথা আছে। হাদিসটি হচ্ছে এইভাবে যে লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, ধিক্কার জানিয়েছেন, জুওয়ারাতিল কুবুর, সেই মহিলাদেরকে ধিক্কার জানিয়েছেন, সেই মহিলাদের প্রতি লানত করেছেন যারা অতিরিক্ত কবর জিয়ারত করে থাকে। তো অতিরিক্ত কবর জিয়ারত করা মহিলাদের প্রতি লানত করেছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মনে রাখবেন, যারা মহিলা আছে তারা কবর জিয়ারত থেকে বিরত থাকা এটি উত্তম না, অতি উত্তম। হ্যাঁ, মাঝে মধ্যে চলে গেল এটা জায়েজ আছে, তবে একদম এমন সময় যখন কেউ নেই। আর আচ্ছা, এটি একটি পয়েন্ট ছিল। দ্বিতীয় বিষয় হচ্ছে পারিবারিক কবরস্থানে যেতে পারে, কিন্তু এইভাবে যেগুলো শহর ভিত্তিক একটি কবরস্থান আছে এই কবরস্থানগুলোতে না যাওয়াটাই বেটার এই হাদিস অনুযায়ী। আচ্ছা, এরপর এই হাদিসগুলো থেকেই কিন্তু আমরা দলিল নেই যে মাজার জিয়ারত করতে যাওয়া মহিলাদের জন্য না জায়েজ, সুতরাং অনুরূপভাবে কবর জিয়ারত করাও তাদের জন্য নিষেধ আছে। একটু সাবধানতা অবলম্বন করা উচিত আমাদের।